ছোট বাবু, গ্রামের সবাই চলে এসেছে।
আপনারা সবাই জানেন আমার কোনো উত্তরসূরি নেই, তাই আমার সয় সম্পত্তি আপনাদের মাঝে বিলিয়ে দিতে চাই। কাল দুপুরবেলায় আপনারা সবাই আমার বাড়িতে চলে আসবেন, আমি আপনাদের পাটটা দিয়ে দেব।
ছোট বাবু জয় হোক, ছোট বাবু জয় হোক, ছোট বাবু জয় হোক।
আপনাকে স্বামী হিসেবে পেয়ে আজ আমার নিজে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে।
আজ হঠাৎ এই কথা বলছো কেন?
দেখেন না, একই ছাদের তলায় দুই ভাই থেকেও আপনি শুধু গ্রামের মানুষের কথা চিন্তা করেন, কিন্তু আপনার বড় ভাই সব সময় চিন্তা করে কিভাবে গরিব মানুষকে চুষে তার সম্পত্তি বাড়াবে।
না গো, তুমি দেখো ভাই একদিন নিজের ভুল বুঝতে পেরে ঠিকই একদিন গ্রামের মানুষের পাশে দাঁড়াবে।
সামাদ, একটু বাইরে আয় ভাই।
ভাই ডাকছে, কিছু বলবা ভাই?
হ্যাঁ, আজ আমার খুব আনন্দ হচ্ছে। আমি বড় ভাই হয়ে যা করতে পারিনি, তুই ছোট ভাই হয়ে তাই করছিস। আজ আমি তোকে প্রাণ খুলে আশীর্বাদ করছি, তুই আরো বড় হয়ে গরিব মানুষের পাশে দাঁড়া। আজকের পর থেকে তোর মতো আমিও গরিব মানুষের পাশে দাঁড়াবো।
এই দেখো, এত বড় একটা মহৎ কাজ করতে যাচ্ছ, একটু শরবত খেয়ে যাও। নাও।
সত্যি ভাই, তুমি এত তাড়াতাড়ি নিজের ভুল বুঝতে পারবা আমি ভাবতেই পারিনি। কি ব্যাপার, আমার মাথাটা হঠাৎ ঘুরছে কেন? ভাই,
আপনার কি হলো? আপনি ওরকম করছেন কেন? কথা বলেন।
আমার মাথাটা প্রচন্ড ঘুরছে, চোখ মুখ কেমন যেন অন্ধকার হয়ে আসছে।
এই, তুই আমার স্বামীকে কি করলি? বল বলছি, বল বল বল।
<laughs> তোরা কি করে ভাবলি ওই সয় সম্পত্তি সব গরিবের মাঝে বিলিয়ে দিবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? না, কখনো না। তোর স্বামী যাতে ওই সম্পত্তি বিলিয়ে না দিতে পারে তার জন্য এমন কিছু খাইয়েছি যাতে সারা জীবন পাগল হয়ে থাকে।
তোরা এত বেঈমান, সামান্য সম্পত্তির লোভে নিজের ভাইটাকেও ছাড়লি না। তোদের কাউকে আমি ছাড়বো না।
তোদের কাউকে আমি ছাড়বো না। সেদিনের প্রত্যেকই আমি প্রতিশোধের আগুনে জ্বলছি। আজ এদের সবাইকে শেষ করি, আমি আমার খুনের প্রতিশোধ নেব।
এই, তুই অত উত্তেজিত হোস না। আমি জানি তোর সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে, তার জন্য আমরা সবাই তোর কাছে ক্ষমা চাইছি। যা, তুই এখান থেকে চলে যা।
এই ভৈরব, আমার সঙ্গে যা হয়েছে এটা তো সাহায্য করার কথা। ও আমাকে তো এখান থেকে চলে যেতে বলছি। আমি তোর কোনো কথা শুনবো না, আমি প্রতিশোধ নিয়ে তারপর এখান থেকে যাবো। দেখ, তোরা সামান্য জমির জন্য যে ভাইকে পাগল করে রেখেছিস, আমাকে খুন করেছিস, দেখ আর সে তোদেরকে বাঁচাতে এসছে। না তোদের মতো নিকৃষ্ট প্রাণীর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। শুধু এর জন্য তোদেরকে আজকে ছেড়ে দিলাম।
সালমা, সালমা,
আমি কোথায়? আমার কি হয়েছে?
তোমার কিচ্ছু হয়নি, চলো বাড়ি চলো।